আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় যাইতেছেন?
এই তো ভাই ডাব বেচবো, ডাব বেচতে আছি।
আচ্ছা, এগুলো বিক্রি করতে যাইতেছেন?
জি ভাইয়া।
ওই একটু সামনে করে একটু দাঁড়ান তো। আপনার তো ফাটা নাই মনে হয়,
না ভাইয়া কি করবো ভাই, ভাই এটা গাড়ি অ্যাক্সিডেন্ট ফাঁকা গেছে তো, এখন খুঁজি মাগি খাই, আল্লাহ যা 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 দেয় তা মিলে কোনো মতো চলি।
এটা কি হয়েছে ফাটা? আচ্ছা, আপনার পা একটা নাই, একটা দিয়ে চলাফেরা করেন আর কি না?
জি একটা দিয়ে চলাফেরা করি ভাইয়া।
এটা কি কেমনে কি হয়েছে? এটা
এটা গাড়ি অ্যাক্সিডেন্ট।
গাড়ি অ্যাক্সিডেন্ট করছেন?
জি ভাইয়া।
কত করে বিক্রি করবেন?
তিনটা নেবেন?
হ্যাঁ, তিনোটা বলেন।
তিনটা ভাইয়া দুশো দেন।
দুশো টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
তোমার বাড়ি ভাইয়া? হ্যাঁ গো বাজার।
এই হিয়াকো বাজারে?
জি ভাইয়া।
না ছেলে সন্তান নাই?
না ভাইয়া আমার ছেলে সন্তান নাই, বিয়ে শাদি করছি, হাসপাতালে নিয়েছি, ডাক্তারের নার্সে কইছে ছেলে সন্তান হবে না, তো আমার বলছে আবার বিয়ে আরেকটা করবে, আমি করিনি।
আচ্ছা, হুম,
তো এখন আবার আর কী করবো, আসি এটা লইয়া চলি ভাইয়া।
এগুলো কি গাছের?
এগুলো গাছের না,
হুম,
এক বন্ধুর গাছের থেকে এরকম কিনে লইছি আর, মানে হাসপাতালে আমি কিনে লইছি, দেখে না আনি বেচলে দুইশো দুইশো পামু,
ও আচ্ছা আচ্ছা। ও মানে আরেকজন থেকে এগুলো মানে কিনে নিছেন, সস্তা করে কিনে নিছেন, বাজারে আনিয়ে বিক্রি করতেছেন।
কিনে লইছি, বিক্রি করবো ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা। এখন তিনোটা দুশো টাকা।
জি ভাইয়া।
হ্যাঁ, আর একটু কমাই রাখেন।
কোন কত দিবেন?
হুম, তিনোটা একশো টাকা দিই।
কোন আপনি কত দিবেন? একশো টাকা দিলে লস হয় না ভাইয়া?
হ্যাঁ,
লস হয় তো
একশো টাকা দিলে তো লস হবো, বুঝতে পারছি। এগুলো তো তিনটা আমি দোকান থেকে কিনতে গেলে মিনিমাম তিনশো টাকা লাগবে, কিন্তু এই জায়গায় আপনি আমারা বলছেন দুশো টাকা, তো আপনি বলতে তো আপনি লস করে বলছেন আমাকে।
লাগবে দুশো টাকা দেন।
আচ্ছা, তিনোটা মনে করেন আমি নিছি আপনার থেকে একশো টাকা দিলাম, তিনোটার দাম
তাহলে হয় না, লস হয় না ভাইয়া?
লস হবো? আচ্ছা লন না, এটা লন।
লস হয়,
এখন কি লস হবো দেখেন তো?
এটা তো বেশ খুব বেশি হয়ে যায়।
হ্যাঁ, বেশি হয়ে যায়। এখন কত হয়েছে?
এগারোশো টাকা
এগারোশো টাকা। এখন কি লস হবো?
না, লস হবে না।
হ্যাঁ,
আমি মা আপনার জন্য এতগুলো টাকা, আমি লনটা
আচ্ছা ধরেন এই এই আরেকশো টাকা দিলাম,
এতগুলো টাকা লস ব্যাপারটা হয়েছে আমার তো লস তিনশো টাকা।
তাহলে মনে করেন আপনি তিনটা ডাবের দাম চাইছেন কত? দুশো টাকা।
জি জি জি।
এটা মনে করেন দুশো টাকা। হ্যাঁ, আর এই যে এক হাজার টাকা, এটা হচ্ছে মনে করেন আজকে একটা বোনাস। আপনি বললেন না আবার যাইয়া কিনে আনবেন,
না হ্যাঁ, আবার তো আমি কিনে দেবো, না কিনলে তো হইতো না।
এই একটু একটু বেশি করে কিনবেন, বেশি করে কিনে বেশি করে বিক্রি করবেন। আর একটা গাড়ি পান না দেখেন, গাড়ি করে নিয়ে এসা যদি পারেন এক জায়গায় বসে ব্যবসা করবেন।
জি এখন আপনি দিয়েছেন তো আমি গাড়ি তো নিয়ে আসবো।
হুম,
আপনি এই টাকাটা না দিতেন তাহলে আমি তো আর গাড়িতে আনতে আনতে পারতাম।
আপনি তো গাইমে সুরে একদম শেষ হয়ে গেছেন। একটা ডাব খান আমার তরফ থেকে, আসেন ছাইয়ের মধ্যে আসেন, এটা হচ্ছে আমার তরফ থেকে। ঠিক আছে, খুশি হয়েছেন? ঠিক আছে, দোয়া করেন আমার লেগে।
জি।